আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একবার এক লোক সফরের উদ্দেশ্যে বাড়ি থেকে বের হচ্ছিলেন। তো বের হওয়ার আগে স্বাভাবিকভাবে বাড়ির সবার কাছ থেকে বিদায় নিচ্ছিলেন এবং বললেন যে আমি রাস্তাঘাটে বের হব, সফরে থাকবো, রাস্তায় কি হয় না হয়, অ্যাক্সিডেন্ট করে মারা যায় কিনা। তো তখন হঠাৎ একজন বলে উঠলেন, এই মৃত্যুর কথা মুখে আনতে হয় না। আচ্ছা, আসলে কি তাই? মৃত্যুর কথা মুখে না আনলে কি আমরা মারা যাব না? অবশ্যই যাব। তাহলে আমরা বলতে পারি যে এটা আমাদের জীবনের একটা অবধারিত অংশ। তাহলে আমাদের জীবনে দুটো অংশ পেলাম, একটা হচ্ছে কি বেঁচে থাকা, অর্থাৎ দুনিয়াবি একটা জীবন, একটা হচ্ছে মৃত্যুর পরবর্তী জীবন। তাহলে আমাদের যদি দুটো জীবন হয় বা দুটো আমাদের জীবনের দিক হয়, তাহলে আমরা এত এত কিছু শিখবো তো এক জীবনের জন্য নয়, বরং এই জীবনের জন্য শিখবো, এই জীবনের জন্য শিখবো। সবই তো বেঁচে থাকার জন্য শিখবো না, এখানে তো কিছু শিখবো। তো এটা কি শিখবো? মৃত্যুর সাথে আবার কি সম্পর্ক আছে শেখার? যে আছে মৃত্যুর সাথে যেটা শেখার আছে সেটা হচ্ছে ফারায়েজ। সেটা কি? ফারায়েজ। অর্থাৎ আমরা বলতে পারি যে অন্য অন্য সব জ্ঞান এই জীবনের সাথে, আর এটা হচ্ছে ফারায়েজ হচ্ছে এই জীবনের সাথে। তাহলে কেমন জানি আমরা বলতে পারি না যে এটা হচ্ছে পুরো জ্ঞানের অর্ধেক? জি, এটা শুধু আমরা বলতে পারি না, এটা আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। উনি বলছেন তাআল্লিমুল ফারাইজা ওয়া আল্লিমুহান নাসা ফাইন্নাহা নিসফুল ইলম। নিসফুল ইলম, জ্ঞানের অর্ধেক। তো জ্ঞানের অর্ধেক, এটা একটা ব্যাখ্যা। এখন আসেন, একটা লোক মারা গেছে, আপনি ধরেন মারা গেলেন। তো এখন আপনি মারা গেলে আমাদের যারা আপনার যাদেরকে রেখে যাবেন তাদের প্রথম হক কি? প্রথম হক হচ্ছে যে কত বেশি কি কান্না করতে পারবে, নাকি? না না না, কান্না করা না, বরং প্রথম হক হচ্ছে কাফন দাফন করা। অর্থাৎ যারা উত্তরসূরি, যারা মানে যে মারা গেছে তার যারা পরিবার পরিজন, তাদের প্রথম হক হচ্ছে কি তাকে কাফন দাফন করানো। দ্বিতীয় হক হচ্ছে ঋণ পরিশোধ করা। তৃতীয় হক হচ্ছে ওসিয়াত পূরণ করা এবং চতুর্থ হক হচ্ছে উত্তরাধিকারীগণের মধ্যে সম্পদ বন্টন করা। এখন আমরা চলুন একটু একটু করে প্রত্যেকটা সম্পর্কে জেনে আসি। প্রথমে হচ্ছে কাফন দাফন। এটার ব্যাপারে কথা হচ্ছে মিন গয়রি তাবদিরি ওয়ালা তাকতিরি। অর্থাৎ আপনার একজন পুরুষ মারা গেছে, তো তিনটা কাপড় প্রয়োজন, আপনি চারটা দিলেন, তাহলে কি বেশি হয়ে গেল। দুটো দিলেন, কম হয়ে গেল। আবার মহিলাদের ক্ষেত্রে আপনি চারটা দিলেন, কম হয়ে গেল, ছয়টা দিলেন, বেশি হয়ে গেল। অর্থাৎ এমন করা যাবে না যাতে কৃপণতা প্রকাশ পায়, আবার এমন করা যাবে না যেটা কি বিলাসিতা প্রকাশ পায়। আপনি এত নিম্নমানের কাপড় দিলেন যেটা কি একদমই চলে না, আবার এত ভালো দিলেন যেটা একদম হাই কোয়ালিটির। এক কথায় একদম কৃপণতাও করা যাবে না কাফন দাফনের ক্ষেত্রে, আবার কি উচ্চ বিলাসিতাও করা যাবে না। দ্বিতীয়টা হচ্ছে কি বলেন তো, ঋণ পরিশোধ। চলুন আমরা ঋণ পরিশোধটা বুঝে আসি। আচ্ছা, আমরা সবকিছু মুছে দিয়ে প্রথমে লিখলাম ঋণ পরিশোধ। তো ঋণ পরিশোধের ব্যাপারে দেখেন বুঝেছেন কিনা, চারটে হক তো। প্রথমে আপনি কি করলেন, কাফন দাফন দিলেন, এরপরে মৃত ব্যক্তির সম্পদ থেকে আপনি এখন ঋণ পরিশোধ করবেন। এখন যদি এমন হয় যে তার যদি অনেক সম্পদ থাকে তাহলে তো আপনি ঋণ পরিশোধ করে দিলেন, কিন্তু যদি এমন হয় যে তার ঋণ যেমন তার থেকে তার সম্পদ তার থেকে অনেক কম, যেমন হতে পারে ধরেন উনি ঋণ করেছেন কত, উনি ঋণ করেছেন 12,000 টাকা, সাপোজ 12,000 টাকা। এখন ওনার কাছে মোট সম্পত্তি সাপোজ আছেন 10,000 টাকা। এখন এটা বাকি 2,000 টাকা কারা দেবে বলেন তো? স্বাভাবিকভাবে ওয়ারিশরা দিবে। যদি এমন হয় যারা উত্তরসূরি তারাও এত অসম্ভব দেওয়ার মতো, তো সেই ক্ষেত্রে যদি তারা 2,000 টাকা মাফ করে দেয় তাহলে তো দিল। খুব খেয়াল করবেন কিন্তু কথাটা আবার, যে আপনি যে মারা গেছে সে 12,000 টাকা ঋণ করে রেখে গেছে এবং তার সম্পত্তি আছে কত? 10,000 টাকা। এখন উত্তরসূরি যারা আছে তারাও অক্ষম, দিতে পারবে না। তো সেই ক্ষেত্রে আপনি তাকে 10,000 টাকা দিয়ে আর 2,000 টাকা মাপ চেয়ে নিলেন, এটা তো খুব ইজি হিসাব। কিন্তু যদি এমন হয় যে উনি ঋণ করেছেন ভিন্ন ভিন্ন জায়গায়, যেমন হতে পারে দেখেন উনি ঋণ করেছেন একজনের কাছে ধরেন কত? 2,000 টাকা। খুব খেয়াল করবেন, একজনের কাছে কত? 2,000 টাকা। একজনের কাছে কত বলেন তো? 3,000 টাকা, ঠিক আছে। আর একজনের কাছে 5,000 টাকা। খুব খেয়াল করবেন। এখন মোট কত? 5,000, 3,000 আর 2,000 কত হয়? 10,000 টাকা। খুব মনোযোগ দিবেন। তাহলে কি হলো, প্রথম থেকে আরেকবার বলি যে একজন মারা গেলে তার যে মারা গেছে তার সাথে জীবিত ব্যক্তিদের তার উত্তরসূরিদের চারটা হক আছে। এক নম্বর, তাকে কাফন দাফন দিবে সুন্দরভাবে। দ্বিতীয়, তার ঋণ পরিশোধ করবে তার সম্পদ দিয়েই। তো ঋণ পরিশোধের ক্ষেত্রে যদি এমন হয় যে তার যে ঋণ তার থেকে তার সম্পদ কম, এবং যদি একজন ব্যক্তি হয় তাকে তো কিছু টাকা দিয়ে মাপ চেয়ে নিল, সমস্যা নাই। কিন্তু যদি এমন হয় মানে উত্তরাধিকারী কিন্তু অক্ষম, তখনকার কথা বলতেছি। আর যদি এমন হয় যে না, উনি ঋণ নিয়েছেন বিভিন্ন জায়গা থেকে, যেমন এখানে একজনের কাছ থেকে 2,000, 3,000, 5,000, মোট ঋণ ওনার কত? 10,000 টাকা। কিন্তু ওনার টাকা ধরেন সব মিলে আছে কত? 6,000 টাকা। ওনার সম্পদ আছে কত? 6,000 টাকা। এবং এমন অবস্থা যে উত্তরসূরি যারা আছে তারাও কি একদম অক্ষম, দিতে পারবে না। এখন এই 6,000 টাকা আপাতত কাকে দিবে? যদি একে 5,000 দেয় আর একে 1,000 দেয়, তাহলে এ তো একদম মাহরুম হলো, আর এ তো সম্পূর্ণ পেয়ে গেল, তাহলে কি বৈষম্য হয়ে গেল না? হ্যাঁ, তাহলে কি করা যায় বলেন তো? এখন অবশ্যই আমাদেরকে একটা সূত্রে আসতে হবে, এসে এই টাকা যেটুকু টাকা আছে এটুকুই এদেরকে একটা সমান বন্টন করতে হবে, অর্থাৎ সবাই একটু একটু কম পাক, এমন না হয় যে এ সম্পূর্ণ পেয়ে গেল এ মোটে পেল না। হ্যাঁ, এখন আসেন সূত্রটা কি? সূত্রটা হচ্ছে পরিশোধযোগ্য টাকা। দেখেন এনার কাছে পরিশোধযোগ্য কত টাকা আছে? 6,000 টাকা। লিখলাম আমরা 6,000 টাকা। হ্যাঁ, এবং ওনার কাছে মোট ঋণ কত টাকা ছিল দেখেন তো, মোট ঋণ উনি বিভিন্ন জায়গা থেকে ঋণ হয়েছেন কত দেখেন তো? 10,000 টাকা। আচ্ছা, আমরা কি পড়তেছি বুঝেছেন তো? মানে যে মারা গেছে তার সম্পদ দিয়ে প্রথমে কি করলাম? কাফন দাফন করলাম, এরপরে তার সম্পদ দিয়ে আমরা ঋণ পরিশোধ করতেছি। কিন্তু ঋণ পরিশোধ করতে এসে ওনার যে সম্পদ তার থেকে ঋণ কিন্তু বেশি হয়ে গেছে। তো বেশি হলে উত্তরসূরি দেবে, তো উত্তরসূরিরাও অক্ষম, তখন ওনার যে সামান্য টাকা আছে সেই টাকাটা আমরা যারা পাওনাদার তাদেরকে কিভাবে বন্টন করবো? একজনকে দিলে তো হবে না। হ্যাঁ, আবার না বুঝলে একটু ব্যাকে দিয়ে আরেকবার দেখবেন, আশা করি বুঝতে পারবেন। তো এখন সূত্রটা কি? পরিশোধযোগ্য টাকা মোট ঋণকৃত অর্থ দুটো ভাগ দিলাম এবং গুণ ব্যক্তির ঋণকৃত টাকা, সেটা পরে, আগে এটা দেখেন।
আমাদের খেয়াল করতে হবে খুব। দেখেন তো পরিশোধযোগ্য টাকা কত, ও কত টাকা পরিশোধ করতে পারবে? সর্বোচ্চ 6000 টাকা। আচ্ছা, আর ঋণ কত ছিল? 10,000 টাকা। হ্যাঁ, 10,000 টাকা। আর গুণ ব্যক্তি থেকে ঋণ কৃত ঋণ। আচ্ছা, এক এক করে ব্যক্তি দেখি, এই ব্যক্তি থেকে কত নিয়েছে দেখেন তো 2000 টাকা। তাহলে আমরা এখানে গুণ দিই কত? 2000, 1 2 3, 2000। এটা হিসাব করলে যোগ্য অর্থ বের হবে। এখন আসেন এটা আমরা ভাগ করে ফেলি। আপনার কাছে যদি একটা ক্যালকুলেটর থাকে তাহলে আপনি ভাগ করলে এই দুটো ভাগ করলে পাবেন হচ্ছে 0.6, 0 পয়েন্ট কত? 6। তাহলে আমরা বলতে পারি 0.6 গুণ কত? 2000, 0.6 গুণ কত? 2000। তাহলে কত আসবে বলেন তো? 0.6 গুণ 2000 দিলে আমাদের টাকা আসবে 1200 টাকা। কত টাকা বলেন তো? 1200 টাকা। আমি আগে থেকে হিসাব করে রেখেছি। এরপরে 0.6 তো বারবার আসবে। এরপরে আমরা প্রথম ব্যক্তির হিসাব বের করে ফেললাম। এরপরে আমরা এখানে এই 2000 মুছে দিয়ে আমরা লিখবো কত বলেন তো? এবার লিখবো হচ্ছে 3000 টাকা। পরবর্তী যে ব্যক্তি 3000 টাকা, তখন হিসাব আসবে। এটা তো আবার একই ভাগ, তাই না? এটা ভাগ করলে 0.6 আসবে, 0.6 গুণ কত বলেন তো? 3000, 3000 টাকা। তখন হিসাব করলে আমাদের মোট টাকাটা আসবে হচ্ছে 1800 টাকা, 1800 টাকা। হ্যাঁ, এরপরে এটা মুছে দিয়ে কি করবো বলেন তো? মাশাআল্লাহ, এবার আমরা 5000 লিখবো, 5000 লিখলাম, 5000। এখন এখানে তো ভাগ করলে একই আসবে, 6000 ভাগ 1000 কত আসবে? 6000 ভাগ 10,000 কত আসবে? 0.6 গুণ কত এবার বলেন তো? এই যে 5000, এই যে আমাদের সূত্র পরিশোধযোগ্য টাকা ভাগ মোট ঋণকৃত অর্থ গুণ ব্যক্তি থেকে কৃত ঋণ, এই যে ব্যক্তি থেকে কৃত ঋণ। আর আমরা এখানে দিলাম কত বলেন তো? আমরা এখানে দিলাম 5000 টাকা, 5000। এখন এই 0.6 গুণ 5000 এটা গুণ করলে আমাদের টাকা আসবে হচ্ছে 3000 টাকা। খুব খেয়াল করবেন, 3000 টাকা। এবার আসেন আমরা আরেকবার দেখি, যদি একাধিক ব্যক্তি থেকে আমরা ঋণ নিয়ে ফেলি এবং যে ঋণ সেটা আমাদের মৃত্যু ব্যক্তির সম্পদ থেকে দেওয়া সম্ভব না, বরং যে সম্পদ আছে তার থেকে ঋণ অনেক বেশি এবং যারা উত্তরসূরি আছেন তারাও কি দেওয়ার মতো তাদের সামর্থ্য নাই। এখন আপাতত আমরা এই টাকাগুলো এদেরকে দিচ্ছি, মাপ চেয়ে নেবো, মাপ না করলে তখন ভিন্ন মাসআলা আসবে, সেটা আমরা পরে বলবো। এখন দেখেন তো এই যে 6000 টাকা, এটা আমাদের এদেরকে কিভাবে দেবো? এটা সূত্র বের করলাম। কি সূত্র? পরিশোধযোগ্য টাকা, অর্থাৎ আপনার কাছে যে কয় টাকা আছে সেটা ভাগ কত, মোট আপনি কত ঋণ নিয়েছেন সেটা, এই দুটো ভাগ করলাম, গুণ আপনি এক এক করে গুণ করবেন যে ব্যক্তি থেকে কত নিয়েছিলেন। তো এই দুটো প্রথম ভাগ পাতালাম, পাতে আপনার প্রথম ব্যক্তিটা গুণ করলাম, আচ্ছা গুণ করলাম, এখানে তো পরে মুছে দিয়েছি, 2000 গুণ করেছিলাম। তো এটা ভাগ করলে 0.6 আসবে গুণ এই 2000, তখন আসলে হলো কত? 1200। আবার এই 0.6 আসবে গুণ কত? 3000, আসলে কত? 1800। এরপরে আবার বলেন তো কি হবে? 0.6 গুণ কত? 5000, তখন আসলে কত? 3000। অর্থাৎ আমরা আমাদের যে মোট টাকা ছিল 6000, সেখান থেকে একে দেবো 1200, একে দেবো 1800, একে দেবো কত? 3000। এবারে আপনি হিসাব করেন 3000, 1800 আর 1200 সব মিলে এই 6000 টাকা আসবে। অর্থাৎ আপনার এই 6000 টাকা আপনি এই তিনজনকে এই সূত্র অনুযায়ী ভাগ করে দিবেন। আশা করি ঋণ পরিশোধের ব্যাপারটা বুঝছেন।
আচ্ছা, এরপরে 4 নম্বর তৃতীয় হক কি ছিল বলেন তো? ওসিয়াত পূরণ। আচ্ছা চলুন আমরা ওসিয়াত পূরণটা শিখে ফেলি। এবার আমরা সবগুলো মুছে দিয়ে তৃতীয়টা ওসিয়াত পূরণ এটা লিখলাম। এখন দেখেন, ওসিয়াত পূরণের ক্ষেত্রে একটা মৌলিক জিনিস মাথায় রাখবেন যে মৃত ব্যক্তি যে মারা গেলেন ওনার পুরো সম্পত্তির সর্বোচ্চ পুরো সম্পত্তির 3 ভাগের 1 ভাগ ওসিয়ত করা যাবে। অর্থাৎ ধরেন একজন মারা গেল, উনি 30,000 টাকা রেখে গেলেন, ঠিক আছে, 30,000 টাকা রেখে উনি কি মারা গেলেন। আরেকটা বিষয়, মানে 30,000 টাকা বলতে ওনার যে কাফন দাফন এবং ঋণ পরিশোধ, তারপরে 30,000 টাকা। আর যদি এর আগে ওনার সম্পত্তি শেষ হয়ে যায় তখন কিন্তু এগুলো আর আসবে না। তো আমাদের আগের দুটো স্টেপ পার হওয়ার পরে আর কত আছে ওনার কাছে? আর 30,000 টাকা আছে। এখন থাকার পরে উনি ওসিয়াত করেছেন কোথাও যে উনি 5,000 টাকা দেবেন কোনো ব্যক্তিকে বা কোনো প্রতিষ্ঠানে কি 5,000 টাকা দিবেন। দেখেন তো এই 30,000-এর 3 ভাগের 1 ভাগ কত? 10,000 না? হ্যাঁ, তাহলে 5,000 টাকা দিতে কোনো সমস্যা নাই। অথবা উনি ওসিয়াত করলেন কোনো একটা প্রতিষ্ঠানে বা কোনো ব্যক্তিকে বা যে কোনো জায়গায় 10,000 টাকা দিবেন, তাও কিন্তু সমস্যা নাই। কারণ কি, তার 3 ভাগের 1 ভাগের ভিতরে এখনো আছে। যদি উনি বলে ফেলেন যে 12,000 বা 13,000 বা এক কথায় 3 ভাগের 1 ভাগের বেশি যদি উনি বলেন তাহলে সেক্ষেত্রে হবে না, বরং ওই 3 ভাগের 1 ভাগই দেওয়া হবে, কারণ ওনার তো আরো উত্তরসূরি আছে, ওনাদের তো হক নষ্ট হয়ে যাবে। এজন্য ওসিয়াতের ব্যাপারে একটা মৌলিক বিষয় হচ্ছে যে আমাদের 3 ভাগের মৃত্যু ব্যক্তির 3 ভাগের 1 ভাগ সম্পত্তি সর্বোচ্চ ওসিয়াত করা যাবে। এখন আসেন এই ওসিয়াতের ব্যাপারে কিছু কথা বলি আগে। আচ্ছা, এর আগে কিছু কথা আছে। ওসিয়াত শুদ্ধ হওয়ার জন্য কিছু শর্ত আছে। দেখেন আমরা দেখেই বলি, ওসিয়াত শুদ্ধ হওয়ার জন্য 1 নম্বর হচ্ছে ওসিয়াতকৃত বস্তুটা মুবাহ হতে হবে। এরপরে কি, ওসিয়াতকারী স্বাধীন হতে হবে। আপনি একদম গলায় পিস্তল ধরলেন বা যাই হোক এদিকে আর যাচ্ছি না। ওসিয়াতকারী প্রাপ্তবয়স্ক হতে হবে। হ্যাঁ, ওসিয়াত করার পর ওসিয়াতকারী কর্তৃক কোনোভাবে ওসিয়াত প্রত্যাহত না হওয়া। ওসিয়াত করেছে এরপরে কোনো কারণে সেটা কি উনি উঠায় নিলেন আবার। এরপরে 5 নম্বর হচ্ছে ওসিয়াতকৃত ব্যক্তি ওসিয়াত অন্তর জীবিত থাকা। আচ্ছা, ওসিয়তকৃত ব্যক্তি ওসিয়তকারীর হত্যাকারী না হয়। এমন হলো যে আমি আপনাকে ওসিয়ত করলাম, আপনাকে আমি 10,000 টাকা দেবো, আপনি এসে আমাকে মেরে ফেললেন, তাহলে কিন্তু আপনি টাকা পাবেন না। আচ্ছা, ওসিয়তকৃত ব্যক্তি ওসিয়াতের ওয়ারিশ না হওয়া, ওয়ারিশদের মধ্যে ওসিয়ত হবে না। এরপরে ওসিয়তকৃত বস্তু মালিকানায় সমর্পণযোগ্য হওয়া। আপনার সম্পদ আমি বললাম যে ওর সম্পদটা আমি তোমাকে ওসিয়াত করে দিলাম, এমন হলে হবে না, মালিকানায় আসতে হবে। এখন দেখেন এই শর্ত থাকার পরে তো ওসিয়াত হবে, এবং ওসিয়াত হওয়ার পরে কি বিষয় বলেন তো, সর্বোচ্চ 3 ভাগের 1 ভাগ আপনি ওসিয়াত দিতে পারবেন আপনার মৃত্যু ব্যক্তি থেকে। এখন আসেন, যদি এমন হয় যে একটা প্রতিষ্ঠানে উনি 12,000 টাকা দান করতে চেয়েছেন, তখন আপনি 10,000 টাকা দিয়ে বললেন যে দেখেন ওনার তো সর্বোচ্চ 10,000 টাকা আসবে, কারণ ওনার মূল সম্পত্তি তো 30,000 টাকা, সেখান থেকে 3 ভাগের 1 ভাগ আপনাদেরকে দিলাম, আর বাকিটুকু বেশি হয়ে যাচ্ছে, এজন্য আমরা দিতে পারলাম না, শরীয়ত সম্মত হচ্ছে না। কিন্তু কথা হচ্ছে উনি যদি এমন করে ফেলেন যে উনি একটা প্রতিষ্ঠানে বলে ফেললেন, উনি শুধু এখানে তো একটা প্রতিষ্ঠানে বলছিলেন, কিন্তু যদি এমন হয় উনি একটা প্রতিষ্ঠানে বললেন আমি 1000 টাকা দিব, বা একটা ব্যক্তিকে 1000 টাকা, আর একজনকে উনি বললেন আমি 4000 দিব, হ্যাঁ 4000, আরেকজনকে বললেন আমি 5000 দিব। এখন ধরেন ওনার কাছে সব মিলে ওনার কাছে টাকা আছে এখন কত? 21,000 টাকা। 21,000 টাকা। এখন 21,000 টাকা ধরে তো ওসিয়াত হবে না, সর্বোচ্চ কত হবে বলেন তো? ঠিক বলছেন, 3 ভাগের 1 ভাগ কত? 3 সাতা 21, অর্থাৎ 7,000 টাকা সর্বোচ্চ ওনার এখন কি হবে? ওসিহাত হবে। এখন আমরা এখানে লিখলাম 7,000, এটা মুছে ফেলি, এখানে লিখলাম কত? 7,000 টাকা ওনার কাছে আছে। এখন এখানে দেখেন তো কত ওসিয়াত করে ফেলছেন উনি, 5,000 আর 4 1 5, 10,000 টাকা উনি ওসিয়াত করে ফেলছেন। আপনি কি বলেন এটা কি হবে? না, সর্বোচ্চ কত হবে? 7,000 টাকা ওসিয়াত হবে। এখন 7,000 টাকা কাকে দেবো আমি? একে 5 আর একে 2, তাহলে তো এ বলবে একে ফুল দিলেন কেন, আমাকে অর্ধেক দিচ্ছেন কেন, এ বলবে আমাকে দিলেন না কেন। তাহলে এটাও ওই আমাদের ঋণ পরিশোধের মতো একটা সূত্রে আসতে হবে এবং একই নিয়ম। সূত্রটা কি? সম্পত্তির এক তৃতীয় অংশ। দেখেন তো আমাদের এই সম্পত্তির এক তৃতীয় অংশ কত ছিল দেখেন তো? 7,000 টাকা, তাই না? জি, আমাদের 7,000 টাকা। এবং ওসিয়াতকৃত মোট অর্থ, মোট অর্থ কত দেখেন তো? 10,000 টাকা। আমাদের মোট হচ্ছে কত? 10,000 টাকা। তাহলে আমাদের মোট সম্পত্তি হচ্ছে ওসিয়তকৃত অর্থ হচ্ছে 7,000, আর মোট আমরা ওসিয়ত করে ফেলছি কত? 10,000 টাকা আমাদের মৃত ব্যক্তি। এবং গুণ কত? ওসিয়তকৃত অর্থ। আমাদের যেখান থেকে একটা ওসিয়তকৃত অর্থ আনতে হবে, তাহলে আমাদের প্রতিষ্ঠানে কতটুকু প্রদানযোগ্য অর্থ সেটা বের হয়ে আসবে। তো আমরা প্রথমে এটা নিয়ে আসি 1,000 টাকা। তো আমরা হিসাবের সুবিধার্থে আমাদের এটা অলরেডি ভাগ করে রাখছি। এটা যদি আপনি ক্যালকুলেটরে ভাগ দেন তাহলে আপনি পাবেন 0 পয়েন্ট কত? 7। অর্থাৎ এটুকুর ফলাফল হচ্ছে 0.7 গুণ কত? 1000 গুণ কত বলেন? 1000। তাহলে কত আসবে বলুন তো? 0.7 গুণ 1000 করলে আমরা টাকা পাবো কত? 700 টাকা। তো সহজ হিসাব ছিল, 700 টাকা, এটা গুণ করলে হয়ে যেত 700। এবার আমরা এটা মুছে দিই, এরপর আমরা যেহেতু একবার এমন হিসাব দেখাই সেজন্য আমরা মনে হয় না লিখলেই ভালো হতো। এখানে আমরা যদি দিয়ে এখন মনে করেন 4000, কত দিলাম? 4000। তো এখানে তো অবশ্যই কি আসবে বলুন তো? 0.7 আসবে, গুণ 4000 দেবো, তখন টাকা আসবে কত? তখন টাকা আসবে হচ্ছে 2800 টাকা। কত? 2800 টাকা। আমরা হিসাব করে রাখছি আলহামদুলিল্লাহ। এরপরে আমরা এটা মুছে আমরা যখন এখানে এবার এটা নিয়ে আসবো, সূত্র বুঝছেন তো? সম্পত্তির এক তৃতীয় অংশ কত সেটা? 7,000 টাকা। মোট ওসিয়ত করেছিল কত? 10,000 টাকা, মানে সব প্রতিষ্ঠানে মিলে। এবার এখান থেকে একটা একটা ওসিয়তকৃত অর্থ নিয়ে আসেন, নিয়ে এসে এটা এই সিস্টেমে ভাগ করেন, তাহলে কত টাকা দিতে পারবেন সেটা বের হয়ে আসবে। তো আমরা প্রথমটা নেওয়ার পরে আসলো কত? 700 টাকা। পরেরটা নেওয়ার পরে কত আসলো? 2800 টাকা। এরপরে আমরা 5000 নিচ্ছি, এখানে 5000। এখানে প্রথমে তো এদের ভাগ করবো, ভাগ করলে কত আসবে? 0.7। আমরা দেখাচ্ছি না যেহেতু একটা করছি আমরা, গুণ কত? 5000। এটা হিসাব করলে আমাদের টাকা আসবে হচ্ছে কত? 3500 টাকা। বুঝতেছেন? তাহলে যদি এটা হয়, এবার আপনি এগুলো যোগ করেন, যোগ করলে আপনার আবার সেই 7000 টাকা আসবে। অর্থাৎ প্রদান প্রতিষ্ঠানের প্রদানযোগ্য অর্থ একটা প্রথমটা হচ্ছে আমরা যে 1000 টাকা চাইছিল বা ওসিয়াত ছিল ওটা আমরা কত দেবো? 700 দেবো। যে চাইছিল 4000 ওকে আমরা কত দেবো? 2800 দেবো। এবং যেখানে ওসিয়াত ছিল 5000 সেখানে আমরা কত দেবো? 3500 টাকা। এইভাবে করে আমাদের কিন্তু ওসিয়াতটা এই সূত্রের মাধ্যমে আমরা বন্টন করতে পারি। যদি কিনা যদি এমন হয় যে মৃত ব্যক্তির যে সম্পদ তার 3 ভাগের 1 ভাগ, পুরো সম্পদের 3 ভাগের 1 ভাগের থেকে তিনি বেশি ওসিয়ত করে ফেলেছেন এবং একাধিক স্থানে বা একাধিক ব্যক্তির ক্ষেত্রে, তখন আমরা এই সূত্রের মাধ্যমে আমরা কি করতে পারি, হিসাব করে ফেলতে পারি। তবে আমাদের আলিয়া মাদ্রাসাতে আলিম পরীক্ষায় বা কওমিতেও, আলিয়া মাদ্রাসাতে বিশেষ করে এই ওসিয়াত সম্পর্কে বা আমাদের এই ঋণ পরিশোধ সম্পর্কে এত বিস্তারিত লেখা লাগবে না। আমাদের মূল কথা হচ্ছে মৃত ব্যক্তির হক কি কি, মৃত ব্যক্তির সঙ্গে 1 নম্বর হচ্ছে কি বলেন, কাফন দাফন, মাশাআল্লাহ। দ্বিতীয় কি, ঋণ পরিশোধ। তৃতীয় ওসিয়াত পূরণ। এখানে হয়তো বলতে হতে পারে 3 ভাগের 1 ভাগ, এতটুকু মনে রাখলে হবে। আগের দিকে যদি আপনি নাও বোঝেন তাও সমস্যা নাই, এতটুকু মনে রাখবেন যে কেউ মারা গেলে তার সম্পর্কে আমাদের 4টা হক, কাফন দাফন দিলাম, এরপরে সম্পদ থাকলে আমরা কি করব, ঋণ পরিশোধ, এরপরে সম্পদ থাকলে ওসিয়াত পূরণ। এখন আমাদের ঋণ পরিশোধও করলাম, কাফন দাফন দিয়ে ঋণ পরিশোধ করে ওসিয়াত পূরণ করা হয়েছে। এখন আমাদের আলহামদুলিল্লাহ সম্পদ থেকে গেছে। সম্পদ থাকার পরে এখন আমরা কি করব, এবার সেই বন্টন করব। বন্টন কাদের মধ্যে বন্টন করবো বলেন তো, কাদের মধ্যে বন্টন করব? এখন বিষয় হচ্ছে কাদের মধ্যে বন্টন করব, এই বিষয়ে আমাদের তিনটা বিষয় আছে, তিনজনের মধ্যে আমরা বন্টন করব। 1 নম্বর দেখেন আসহাবুল ফারাইজ, এক নম্বর কি বলেন তো, 2 নম্বর আসাবা, আরেকটা আছে, হ্যাঁ। 3 নম্বর হচ্ছে জাউল আরহাম। খুব খেয়াল করবেন, আমাদের চারটা হকের শেষেরটা চলতেছে। একদম প্রথমটা কি ছিল, দাফন কাফন দিয়ে আমরা এরপর কি করলাম, ঋণ পরিশোধ করে ওসিয়ত করলাম। এখনো সম্পদ বেঁচে আছে কিন্তু তারপরে এগুলো সম্পদ শেষ, আর এই স্তরে আসবে না। তো সম্পদ যখন আসে তখন আমরা দেখব যে সম্পদটা কাদের দেব। তো সেই সম্পদটা প্রথম হচ্ছে আসহাবুল ফারাইজ। আসহাবুল ফারাইজ হচ্ছে আমাদের পবিত্র কোরআন মাজিদে যেগুলো আল্লাহ তাআলা বন্টন করে দিয়েছেন, বন্টন করেছেন 12 জনের মধ্যে, 12 জনের আমরা চার্ট লিখতেছি এখনই, যে এই 12 জনকে তোমাদের সম্পদ দিতে হবে। অর্থাৎ আসহাবুল ফারাইজ কারা, যাদেরকে আল্লাহ তাআলা কোরআনে তাদের নির্ধারিত অংশ বন্টন করে দিয়েছেন। তো মনে রাখবেন আমাদের ফারাইজটা, আমাদের শরীয়ত তো চারটা জিনিসে, কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াস, পর্যায়ক্রমে এটা শক্তিশালী। কোরআন সব থেকে বেশি, হাদিস, ইজমা, কিয়াস, মানে অর্থাৎ পর্যায়ক্রমে এর শক্তিটা বেশি। তো আমাদের আলহামদুলিল্লাহ ফারাইজ এটা কোরআন, সুন্নাহ, ইজমা এই পর্যন্ত এইগুলো দিয়ে আমাদের প্রমাণিত, অর্থাৎ এখানে কোনো কেয়াস নাই, যতটুকু ইখতিলাফ ছিল ইজমা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন দেখেন তাহলে আমরা আসহাবুল ফারাইজ, আমরা চতুর্থ হক পেলাম বন্টন, সম্পদ বন্টন উত্তরাধিকারীদের মধ্যে। তা প্রথম হচ্ছে আসহাবুল ফারাইজদের মধ্যে বন্টন করব, যাদেরকে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কি সম্পদ ভাগ করে দিয়েছেন। এরপরে আমরা কাদেরকে বন্টন করব, আসাবা। আসাবা কারা? আসাবা হচ্ছে এনাদেরকে দেওয়ার পরে আমরা যে পরিত্যক্ত সম্পত্তি যেগুলো বেঁচে যাবে, অর্থাৎ এনাদেরকে সবটুকু দেওয়া লাগবে না, আমরা সামনে ইনশাআল্লাহ আলোচনা করব। তারপরে আমরা এনাদেরকে দেব। তো এরাও শেষ, এরাও শেষ, বা এনারা কেউ নেই, বা এনাদেরকে দিয়ে বেঁচে যাচ্ছে, এক কথা এনারা না থাকলে তারপরে আমরা জাবিল আরহাম, এটা আমরা বিস্তারিত পড়বো ইনশাআল্লাহ। তো আমরা আসেন এক নজরে আমাদের যে আসহাবুল ফারাইজ পবিত্র কোরআনে যে তাদেরকে আল্লাহ তাআলা বন্টন করে দিয়েছেন সে 12 জনের চারটা দেখে আসি।
তাহলে আসহাবুল ফারায়েজ যারা, তাদের হচ্ছে তার মধ্যে পুরুষ 4 জন এবং কি মহিলা 8 জন। কারা? পুরুষ স্বামী, পিতা, দাদা, বৈপিত্রীয় ভাই, এটা একটু বুঝতে হবে। আর মহিলা 8 জন কারা? স্ত্রী, কন্যা, ছেলের কন্যা, আপন বোন, বৈপিত্রীয় বোন, এরপরে কি বৈমাতৃ বোন, মাতা, দাদি বা নানি। দাদাটা একটু বুঝতে হবে, তার দাদিটা একটু বুঝতে হবে, এবং এটা একটু বুঝতে হবে আমাদের এই বই যেগুলো আছে। এখন আসেন, ফারায়েজ শিখতে কিন্তু বেশি কিছু লাগবে না, অল্প কয়েকটা টপিক বুঝলে ইনশাআল্লাহ হয়ে যাবে। এবং আপনাকে ধৈর্য নিয়ে আমাদের শেষ পর্যন্ত কয়েকটা ভিডিও এগুলো দেখতে হবে। এখন আসেন আমাদের তাহলে আল্লাহ তাআলা কোরআনে ভাগ করে দিলেন যে তোমরা এই আচ্ছা এক মিনিট, এই যে স্বামী, পিতা, দাদা, এগুলো কাদের দাদা, কাদের স্বামী? সব হচ্ছে যে মৃত ব্যক্তি। স্বামী মানে কি একজন স্ত্রী মারা গেছেন, পিতা মানে এনার সন্তান মারা গেছে। অর্থাৎ এই যেগুলো বললাম এগুলো কিন্তু আপনার স্ত্রী, আপনার সন্তান না, যে মারা গেছে তার। আচ্ছা একটা জিনিস বলে রাখি, হ্যাঁ, আরবিতে কিন্তু জাদ্দুন মানে শুধু দাদা না, বরং দাদা এবং নানা, আর জাদ্দাতুন মানে দাদি এবং নানি। যাই হোক, আমরা সামনের দিকে আগাই। তো দেখেন বই পিতৃ এটা কি জিনিস, একটা জিনিস মাথায় রাখবেন আপাতত। বই মানে ভাববেন আলাদা, বই মানে কি আলাদা বা ভিন্ন। তাহলে বই পিতৃ মানে কি পিতা ভিন্ন। কেমন? ধরেন একজন ফাতিমা এর বিয়ে হয়েছে একজনের সঙ্গে এবং একটা ছেলে হয়েছে এনার। তো এখানে ছেলে হওয়ার পরে এনার যে স্বামী এনাকে তালাক দিয়েছেন, ইদ্যুৎ পালন করার, এখানে ইদ্যুৎ পালন করার পরে একটা বিয়ে করেছেন ফাতিমা এখানে এসে, এবং এইখানে আরেকটা ছেলে হয়েছে। এই তো ছেলে সাথে ছিল, এখানে একটা ছেলে হয়েছে। এই জায়েদ, এই যে জায়েদ এখানে চলে আসছে, এবং এই হচ্ছে কি বকর। এখন জায়েদ এবং বকর এরা কিন্তু মা একই, অর্থাৎ এরা ভাই ভাই ভাই, এটা ঠিক, কিন্তু কেমন ভাই? বই পিতৃয়, পিতা আলাদা, পিতা আলাদা ভাই। পক্ষান্তরে বই মাতৃয় কি? বই মানে আলাদা, মাতৃ মানে কি মাতা আলাদা। অর্থাৎ একজন বিবাহ করেছেন, তার একটা সন্তান হয়েছে এবং তার স্ত্রী উনি তালাকপ্রাপ্ত, তালাক হয়ে যাওয়ার পর উনি চলে গেছেন সন্তান রেখে, বা থাকতে পারেন একাধিক স্ত্রীর ক্ষেত্রে। এবং এরপরে আরেকটা বিয়ে করেছেন উনি, করার পরে আরেকটা কি হয়েছে, আরেকটা মেয়ে হয়েছে। হ্যাঁ, এটাও মেয়ে, এটাও মেয়ে। হওয়ার পরে এই যে দুই মেয়ে, এরা কিন্তু বোন, এরা পরস্পর কি বোন, কারণ এদের পিতা এই যে বোন হলে ওদের মা কিন্তু আলাদা, অর্থাৎ বই মাতৃয় মানে মা আলাদা। তো আমাদের পবিত্র কোরআনে মানে আমাদের উত্তরসূরি যারা, তাদেরকে বন্টন করতে হবে, তাদের প্রথমটা ছিল কি আসহাবুল ফারায়েজ, অর্থাৎ আল্লাহ তাআলা কোরআনে যে 12 জনের লিস্ট করে দিলেন, তাদেরকে আল্লাহ তাআলা বন্টন করতে বললেন, তাদেরকে কি বলবে আসহাবুল ফারায়েজ। এবং বাকি যেগুলো আসহাবা এবং জাবুল আরহাম এবং আরো কয়েকটি বিষয় শিখলে আমাদের ইনশাআল্লাহ ফারায়েজ একদমই সহজ হবে, যে কোনো অঙ্ক ইনশাআল্লাহ আপনি পারবেন। আমাদের সেই পর্যন্ত থাকতে হলে তো আপনাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, না হলে আপনি কিভাবে আমাদের ভিডিও পাবেন। এজন্য এতক্ষণ তো ফোন এইভাবে ধরেছিলেন, হাত খালি লেগে গেছে, দ্রুত একটু হাত টাত নাড়িয়ে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে কমেন্ট করে ফেলেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।